আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনার স্ক্রিনে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, ব্যাপারী বাড়ি শরীয়তপুরের নড়িয়াতে এই গেটটি আমরা ফিটিং করেছি, যার মাঝখানের দুই পাল্লা দিয়ে ভদ্রলোকরা সবসময় রিক্সা বা ভ্যান গাড়ি প্রবেশ করাতে পারবে অথবা অটো। আর যখন তাদের বড় জায়গার প্রয়োজন হবে দর্শক বন্ধুরা, তখন কিন্তু একটি একটি করে সম্পূর্ণ পাল্লাই খুলে বড় জায়গা ওপেন করতে পারবে, যার ভিতরে গাড়ি অথবা যে কোনো বড় যানবাহন প্রবেশ করতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার গেটটির আউট ফ্রেমে ব্যবহার করা হয়েছে মোটা মানের বক্স পাইপ এবং পাল্লার ফ্রেমে ব্যবহার করা হয়েছে কিন্তু কাস্ট আয়রন। আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার গেটটি আছে, তার মাঝের কারুকাজগুলো দূরের থেকে দেখলে যে কারোরই নজর কাড়বে মাশাআল্লাহ। এই গেটটিকে এত সুন্দর করে তুরহান এন্টারপ্রাইজ সাজিয়ে দিয়েছে। প্রত্যেকটি অংশের সৌন্দর্য এক একটি আরেকটি থেকে ব্যতিক্রম, তার ফলে দূরের থেকে দেখলে যে কারোরই নজর কাড়ে তুরহান এন্টারপ্রাইজের এই চমৎকার গেটগুলো। আপনারা যারা এই ধরনের নিত্য নতুন এবং আধুনিক গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে চান, এরকম কাস্ট আয়রন দিয়ে আপনাদের খরচ পড়বে আঠারোশো থেকে দুই হাজার টাকা প্রতি স্কোয়ার ফুটে। গেটের ফিটিংয়ের জন্য হিডেন কোনো চার্জ থাকবে না, শুধুমাত্র অতিরিক্ত আপনাদেরকে খরচ দিতে হবে পরিবহন। ঢাকা থেকে আপনার বাসা পর্যন্ত দূরত্ব হিসেব করে আমরা একটি নির্দিষ্ট পরিবহন খরচ ধরব, সেটা আপনাকে দিলেই আমাদের নির্দিষ্ট গাড়ি আপনার বাড়িতে যেয়ে গেটটি নামিয়ে দিয়ে আসবে। আর দর্শক বন্ধুরা, আমাদের স্টাফরা গাড়ির সাথে চলে যাবে এবং চমৎকার করে গেটটিকে ফিটিং করে আবার ওই গাড়িতে ফেরত আসবে। এই গেটটিতে একটি পকেট ব্যবহার করা হয়েছে এবং একটি লকও ব্যবহার করা হয়েছে। বাহির থেকে লকের অংশটি এরকম দেখতে, আর পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করতে পারবে। আর গেটের ভিতরের অংশ যদি দেখেন, বাহিরে এবং ভিতরে একই রকম সৌন্দর্য, মাশাআল্লাহ একই রকম দেখতে দেখা যাচ্ছে। হেজবল, সিটকানি, তার পাশাপাশি ভদ্রলোক একটি দামি অটো লকও লাগিয়ে নিয়েছে, যার দাম পড়েছে পাঁচ হাজার পাঁচশো টাকার মতো। সম্মানিত ভিউয়ার্স, এরকম চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ ডেলিভারি করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই জানতে পারবেন বিস্তারিত। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।